আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল।
কে মমতাজুল, তুই হার বেটা লয়। আমার ছোট বউকে এই জন্য বলেছিলাম যে এরকম জায়রা ছেলে জন্ম দিস না, জায়রা ছেলের লাগা মান সম্মান সব ধুলায় মিশে দেবে, সব ধুলায়।
আবে সালা কেইলা পাঠা চামার। সাথে বলতে চাইছি যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পর মন্তব্য করবেন। তিনি অনেক কিছু বলেছেন, বুঝিয়েছেন, তো দেখার পর মন্তব্য করবেন। তার আগে আপনারা অযথাই খারাপ খারাপ ভাষায় গালি দিবেন না।
সারা বিশ্বের মুসলমান জানে আল্লাহ একটা, আর এই সমন্দির ঘরে সমন্দি কি বলছে? আল্লাহকে কেউ এক বলবেন না। সারা বিশ্বের মুসলমান জানে আল্লাহ একটা, আর এই সমন্দির ঘরে সমন্দি কি বলছে? আল্লাহকে কেউ এক বলবেন না। এই এই জলসার নামে ব্যবসা খুলে দিয়েছে, টাকার লোভে যা ইচ্ছা তাই বলে দিচ্ছে। আসলে তুই কি চাচ্ছিস ভাই? তুই কি মুসলমান না চুতিয়া কে জানি?
ফুল ভিডিওটি দেখুন, আসলে মমতাজুল কি বলেছেন।
আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল। যেগুলো হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ, হে নবী আপনি বলুন আল্লাহ এক। একজন বলছেন আল্লাহ এক। এখানে মাদ্রাসায় পড়া ছাত্র কারা আছো? কারা হাত তোলো তোমরা। তোমরা কি পড়ো? এক দু জমাতে পড়ে এরকম কোন ছেলে আছে? পড়ো? তোমরা কোরআন মাজিদ ধরেছ? ধরনি, তাহলে তোমরা হাত নামাও। এক দু জমাতে পড়েন এরকম কোন ছাত্র আছো এখানে বাবু তোমরা? নেই। আচ্ছা, আপনারা জানেন, হুজুরাই বলবে, আপনারা জানেন যে বাংলাতে সংখ্যা গণনা করা হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একেবারে একশো পর্যন্ত। ঠিক তেমন ইংরেজিতেও আছে one two three four five six hundred পর্যন্ত আছে না? আচ্ছা, আরবিতে কি এইগুলো আছে না নেই? আছে। আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে? তোমরা তো বাচ্চা ছেলে, না পড়ার কথা, তবুও বলতে পারলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরবিতে এককে কি বলে? হ্যাঁ, অহেদ। ও বলছে অহেদ, ঠিক। অহেদ মানে এক। এখানে একটা মজার ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। আল্লাহু ওয়াহেদ না আহাদ? আহাদ, আহাদ। তাহলে আপনি যে বললেন নবী আপনি বলুন আল্লাহ এক, ওয়াহেদ মানে এক, ওই ছেলেটা বলল, আর আহাদ মানে, আহাদ মানে এক। দুটো একের আসমান আর জমিন ডিফারেন্স, আসমান আর জমিন তার থেকেও বেশি ডিফারেন্স।
এগুলো অবাক করা তথ্য। আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল, যেগুলো আলেমোলামারা জানিয়েছে কিনা আমার জানা নেই, তবে আমি খুব তদন্ত করে, গবেষণা করে, পড়াশুনো করে তবে আপনার কাছে তথ্যটা আমি পেশ করছি, তার আগে নয়। এক, আরবিতে ওয়াহেদ মানে এক। আচ্ছা বলুন, আমার দিকে ফিরুন, এটা ধরে নেন একটা বোর্ড, এই বোর্ডে যদি আমি এখন একটা এক লিখি, তারপরে যদি একটা শূন্য দেই, তাহলে হলো কত? দশ। আচ্ছা দশটা যখন বলছি তখন একের আর কোনো অস্তিত্ব থাকছে? থাকছে না। এক লেখার পরে যদি আমি চার লিখে দিই, কত হলো? চোদ্দ। তা চোদ্দ যখন বলছি একের কোনো উচ্চারণ আসছে? আসছে না। তার মানে এক অপরের মুখাপেক্ষী হয় কখনো কখনো। এক এমন একটি এক যে অপরের মুখাপেক্ষী হতে হয়। এই এক যে এক, চার ডান দিকে দিলে চোদ্দ হয়, পাঁচ ডান দিকে দিলে পনেরো হয়, জিরো শূন্য দিলে দশ হয়, ডবল এক দিলে এগারো হয়। তার মানে এ অপরের মুখাপেক্ষী। এইটার নাম হচ্ছে আরবিতে ওয়াহেদ, মানে এক। এই একটার নাম। আর আল্লাহ কোরআন মাজিদের শব্দ ব্যবহার করছেন কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আল্লাহ একক। আল্লাহ এক এটা বলবেন না, আল্লাহ কি একক। একক মানে হচ্ছে যার দ্বিতীয় পক্ষ হওয়ার কিয়ামত পর্যন্ত সম্ভাবনা নেই। একক মানে যার দ্বিতীয় পক্ষ হওয়ার কিয়ামত পর্যন্ত সম্ভাবনা নেই, এর নাম একক। তাহলে আমরা যখন কুল হুয়াল্লাহু আহাদের মানে করব তখন বলবো হে নবী আপনি বলুন আল্লাহ একক। আর আপনাকেও যদি কেউ জিজ্ঞাসা করে আল্লাহ কতজন, তাহলে আপনি বলবেন আল্লাহ একক। একক মানে কিয়ামত পর্যন্ত তার আর দ্বিতীয় কোনো পক্ষ থাকতে পারে না। আর এক যদি বলেন, এক কখনো কখনো নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে, এক কখনো কখনো অপরের মুখাপেক্ষী হতে পারে, এক অপরের উপরে নির্ভরশীল, কিন্তু আমার আল্লাহ অপরের মুখাপেক্ষী হতে পারে? উনি কারোর উপরে নির্ভরশীল না, অসম্ভব।
তাহলে আমরা প্রথমে আল্লাহর গুণ বুঝলাম, আল্লাহ একক। দুই, আল্লাহ সামাদ, আল্লাহ বেনিয়াজ, কারোর মুখাপেক্ষী তিনি নন। পৃথিবীর এমন কোন লোক নেই যে অপরের মুখাপেক্ষী নয়। আছে না নেই? আছে। আমি একটা ছেঁড়া ফুটো গাড়ি করে ঘুরি, গাড়িটা ধরে নেন দশ লাখ টাকা দাম, টাকা আমার, সরকারকে আমি রোড ট্যাক্স দিই, পেট্রোল আমি ভরি, কিন্তু আমার এত কপাল খারাপ, গাড়ি আমার, পেট্রোল আমার, রোড ট্যাক্স আমার, টোল ট্যাক্স আমার, মেনটেন্যান্স খরচা আমার, তা সারাই করতে গেলে আমার খরচা, সব কিছু আমার। কিন্তু আমি এই যে ছেলেটা বসে আছে, ও গাড়িটা চালিয়ে আনে, আমি ওর মুখাপেক্ষী, ও না চালালে আমি আসতে পারবো না, কারণ আমি যে চালাতে জানি না। আপনি কোটি কোটি টাকার মালিক, তবু আপনি কারো না কারোর মুখাপেক্ষী, তাই না? কিন্তু আমার আল্লাহ কারোর মুখাপেক্ষী? হ্যাঁ না, কারোর মুখাপেক্ষী নন তিনি, মুখাপেক্ষীহীন তিনি, কাউকে ধার ধারেন না, কোন কাজের ব্যাপারে কারোর সঙ্গে পরামর্শ লাগে না, শুধু করার ইচ্ছা করলেই তিনি করতে পারেন, কারুর কাছে জবাবদিহিতা দিতে হবে না। হবে? হবে না। আপনাদের গ্রামের সরকারি ঘর ঢুকেছে দশটা, তার মধ্যে লিস্টে নাম আছে স্কুল মাস্টারেরও। পাওয়ার দরকার কার? গরিব মানুষের, কিন্তু তার ভিতরে নাম আছে কার? স্কুল মাস্টারের। আচ্ছা বলুন, এই লিস্টটা যদি পাড়ায় এখন ভাইরাল হয়ে যায় যে ঘরের লিস্ট এসেছে, আর তাতে যদি স্কুল মাস্টারের নাম দেখতে পাওয়া যায়, তা গ্রামের লোক প্রধান মেম্বারের বিরুদ্ধে আন্দোলন করবে কি করবে না? আন্দোলন না করলেও দুই চারটে গালও দিতে পারে কি পারে না? অন্তত এই কথাটাও তো বলবে যে প্রাপ্যতার মানুষ পেল না আর স্কুল মাস্টার পেয়ে গেল, এ অভিযোগের আঙুল তুলতে পারে কি পারে না? পারে। আমার আল্লাহ কিয়ামতের দিন আমি মমতাজুল ইসলাম আমাকে যদি দয়া করে জান্নাতে দিয়ে দেয়, তাহলে পৃথিবীর একটা মানুষও অভিযোগ করার ক্ষমতা রাখবে না, কেন মমতাজুলকে জান্নাত দেওয়া হলো, কৈফিয়ত দাও। এ ক্ষমতা কারো থাকবে? আপনাকে ধরে যদি জাহান্নামে দিয়ে দেওয়া হয়, কিয়ামতের দিন আপনার বাপ মা তার বিরুদ্ধে কোনো মামলা করতে পারবে যে কেন জাহান্নামে দেওয়া হলো? তিনি একেবারে মুখাপেক্ষীহীন, কাউকে দাম দেন না, কাউকে ধার ধারেন না। তিনি কে? আল্লাহ।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারুর পেটে জন্ম হননি আর তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারুর ছেলে নন।